তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. তো বন্ধুরা, কয়েকদিন ধরে anwaraliকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানান নিউজ বেরিয়ে আসছিল, আর সেই বিষয়টা নিয়ে গতকালের ভিডিওতে আমি আলোচনাও করেছিলাম তোমাদের সাথে। তো বন্ধুরা, নানান রিউমার, নানান নিউজ সব কিছুকে উড়িয়ে দিয়ে একটা নতুন আপডেট বেরিয়ে এসেছে আপাতত, যে বন্ধুরা anwarali eastbengal confirm হয়ে গেছে। বন্ধুরা, কিছুক্ষণ আগে মার্কাস মার্গুলা একটা পোস্টের মাধ্যমে জানায় যে anwarali eastbengal যোগদান করছে। আর বন্ধুরা, শোনা যাচ্ছে দিল্লি এফসি দল mohunbaganের সাথে যেই কন্ট্রাক্টটা করেছিল আনোয়ার আলীর জন্য, সেই কন্ট্রাক্টটাও টার্মিনেট হয়ে গেছে। তো এইরকমই একটা নিউজ দেয় মার্কাস। তো হঠাৎ করেই জানা যাচ্ছে যে mohunbagan ছেড়ে anwarali eastbengal চলে যাচ্ছে। তো বন্ধুরা, এটা mohunbagan এবং mohunbaganের সমর্থকদের জন্য খুবই একটা দুঃখের নিউজ, বাট eastbengalের জন্য খুবই একটা আনন্দের নিউজ, কারণ anwarali কেমন মানের ডিফেন্ডার যেটা আমরা সকলেই জানি। তো বন্ধুরা, আনোয়ার আলীকে নিয়ে তোমাদের মতামত কি? mohunbaganে থাকলে কি mohunbaganের ভালো হতো? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।